<laughs> ফুলকপি। প্রিয় দর্শক, হাতে থাকা শীতকালীন এই ফুলকপি কিংবা শিম, আলু, টমেটো, মূলা, এগুলো আপনার কাছে হয়তো কেবলই শীতের একটি সুস্বাদু সবজি মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, গ্রামের হাজার হাজার মানুষের কাছে এটাই প্রেম, এটাই সংসার। একটি ফুলকপি মানেই কারো কারো সংসারে অনাবিল শান্তি, এক মুঠো শিম মানেই প্রিয়জনের প্রতি ভালোবাসার যত্ন টিকিয়ে রাখার শক্ত রজ্জু। শহরের যান্ত্রিকতায় আমরা যখন শীতকে বরণ করি বারবিকিউ বা ফাস্টফুডের উৎসবে, তখন গ্রামের এই মানুষগুলো শীতকে বরণ করে বেঁচে থাকার নতুন স্বপ্নে। তাদের কাছে এই সবজিগুলোই হলো ভালোবাসা ধরে রাখার একমাত্র অবলম্বন, কারণ এই সবুজের সতেজতার উপরেই নির্ভর করে তাদের সংসারের হাসি, কান্না কিংবা ভালোবাসার দৃঢ়তা।
আসসালামু আলাইকুম। প্রচুর পয়সা হয়েছে ফুলকপিতে।
যায়
প্রতিদিন ঢাকায় এখান থেকে যায় আসছে 5 গাড়ি করে, 5 গাড়িকে প্রত্যেকদিন ঢাকায় যায়।
5 গাড়ি করে,
আর হলো ফরিদপুর কানাইপুর যায় 7 গাড়ি
7 গাড়ি, মানে প্রতিদিন ওই বাজার থেকে সাপ্লাই হচ্ছে
প্রত্যেক দিন। এই বাজার থেকে মোটামুটি 15-16 গাড়িকে যাচ্ছে প্রত্যেক দিন।
গাড়ি। একটা গাড়িতে কত কেজি পরিমাণ থাকতে পারে আনুমানিক?
একটা গাড়িতে 200 মন, 200 মন, 300 মন পর্যন্ত লোড হয়।
আচ্ছা, এখন বাজার দর কত করে যাচ্ছে?
এখন বাজার ফুলকপি কিনলাম হচ্ছে 1300 টাকা মন।
আচ্ছা,
এই ফুলকপি 4000-5000 টাকা মন বেচেছি।
এই যে শুরুর দিকে কফি কি পরিমাণ সাপ্লাই দিচ্ছেন?
প্রচুর সাপ্লাই হয়, প্রচুর সাপ্লাই। এখান থেকে ডেলি 12-14 গাড়ি করে যায়।
আচ্ছা, আপনার দোকানের লোকেশন কি?
আমার দোকানের ঠিকানা আছে ডাকবাংলা বাজার, ডাকবাংলার থেকে কিনি, সরোজগঞ্জ থেকে কিনি, যেদিনকে যে হাট হয়।
হ্যাঁ, ঠিকানা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কানাইপুর যাবে মাল, ঢাকায় যাবে, ফরিদপুর যাবে, মেলা জায়গায় যাবে।
শীতের শুরুতে তাহলে মানুষজন কি পরিমাণ কফির চাহিদা দেখতেছে?
প্রচুর চাহিদা কপি, প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা।
এর আগাগুলাই ফলনও ভালো, মোটামুটি প্রচুর ফলন।
ফলন ভালো হয় সরাসরি লাভবান হচ্ছে আমাদের কৃষক ভাইরা, আর সেই সুবাদে ব্যবসার চাকা সচল থাকছে আড়তদারদেরও। তবে এই কর্মযজ্ঞের অবিচ্ছেদ্য অংশ তারা, যারা পরম যত্নে ভারী ভারী বোঝা মাথায় করে তুলে দিচ্ছেন গাড়িতে, এবং যারা দক্ষতার সাথে নিপুণ হাতে বস্তাগুলিকে সেলাই করে করে প্রস্তুত করছেন, এবং যারা এই বস্তাগুলি সঠিকভাবে পরিমাপ করছেন তারাও। আমাদের কাছে পণ্য পৌঁছানোর আগে এর প্রত্যেকটি ধাপে ধাপে এখান থেকেই তারা খুঁজে পাচ্ছেন উপার্জনের পথ। তাদের এই হাড়ভাঙা খাটুনের পেছনে একটাই লক্ষ্য, নিজেদের পরিবারকে একটু সুখে রাখা। ভালোবাসার মানুষগুলোর জন্যই তো তাদের এই নিরন্তর লড়াই আর ত্যাগ।
হ্যাঁ, এখান থেকে প্রতিদিন আমরা গাড়ি লোড দিই, গাড়ি লোড দিয়ে আমাদের 1000-1200 করে ইনকাম হয়। ইনশাল্লাহ বেশ ভালোই। প্রতিদিন লোড দেওয়া হয়, 500 টাকা করে গাড়ি লোড দিই আমরা।
এটা কি শীতের সময়টাই হচ্ছে নাকি?
এটা শীতের সময়, শীতের সময় বেশি হয় এটা।
ও আচ্ছা আচ্ছা, তার মানে শীত আসলে তো আপনাদের ঈদ ভুল হয়ে গেল।
এটা হ্যাঁ হ্যাঁ, কচু চলে যায়, কচুর পরে কপি শুরু হয়, কাঁচামাল বিভিন্ন রকমের সিম, বরবটি, বেগুন, কপি এগুলো দেওয়া হয়।
এখান থেকে প্রতিদিন কত গাড়ি করে মাল যাচ্ছে?
এখান থেকে 5 থেকে 6 গাড়ি দেওয়া হয়, 6 গাড়ি 7 গাড়ি ফরিদপুর যায়, আবার বিবাড়ি যায়, ঢাকায় যায়, বিভিন্ন জায়গায় যায়।
আপনার নাম কি এবং এই বাজারের নাম কি?
এটা ডাকবাংলা বাজার।
ও, আর আপনার নাম?
আমার নাম সাইফুল ইসলাম।
দিন শেষে যখন এই মানুষগুলো তাদের উপার্জিত অর্থ নিয়ে ঘরে ফেরেন, তখন তাদের সেই তৃপ্তির হাসি বলে দেয়, শীতকালীন এই সবজি আসলে কেবল খাবার নয়, এটা তাদের ভালোবাসার আর যত্নের মায়ার অদৃশ্য দৃঢ়তা। এই খেটে খাওয়া মানুষগুলোর জীবন গল্প আমাদেরকে শেখায়, পরিশ্রমের মাঝেই লুকিয়ে থাকে প্রকৃত সুখ। আর আমরা যে ঘরে বসেই নিশ্চিন্ত অন্ন পাই, স্রষ্টার অনুগ্রহে সেই সুখের আসল কারিগর কিন্তু ওরাই। তাদের এই রোদে পুড়ে শরীরের ঘাম ঝরিয়েই আমাদের পাতে উঠে আসে তৃপ্তির আহার। আর আগামী 30শে জানুয়ারি Bangladesh Krishok Dibosh. এই দিনটিকে সামনে রেখে আমাদের আজকের এই ভিডিওটি উৎসর্গ করছি সম্পূর্ণ বাংলার প্রতিটি লড়ু কৃষক ও শ্রমিককে। তাদের ত্যাগের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা এবং সকল কৃষক বন্ধুকে জানাই কৃষক দিবসের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং এই বাংলার মানুষগুলোর গল্প ছড়িয়ে দিন সবার মাঝে। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।